আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হযরত মরিয়ম আলাইহিসসালাম এর ঘরে বেমৌসুমে ফল কিভাবে আসলো এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। হযরত মরিয়ম আলাইহিসসালামের আম্মাজান গর্ভাবস্থায় মানত করেছিলেন যে ওনার গর্ভের সন্তান ভূমিষ্ঠ হলে ওকে আল্লাহর খেদমতে দিয়ে দিবেন। অতঃপর তার একটি কন্যা সন্তান জন্ম হয়, যার নাম রাখা হয় মরিয়ম। তিনি তার কন্যা সন্তানকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন এবং মসজিদের খেদমতের জন্য ওখানে দিয়ে আসলেন। বাইতুল মুকাদ্দাসের মুতাওয়াল্লিগণের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামও ছিলেন। তিনি মরিয়মের আপনজন ছিলেন। তার স্ত্রী ছিলেন মরিয়মের খালা। এজন্য মরিয়মকে তার প্রযত্নে রাখলেন। জাকারিয়া আলাইহিসসালাম মরিয়মের জন্য মসজিদে একটি আলাদা কামরা তৈরি করান এবং মরিয়মকে একান্তভাবে তার জিম্মায় রাখেন। তিনি ব্যতীত ওই কামরায় অন্য কেউ যেতে পারত না। তিনি যখন বাইরে যেতেন তখন কামরায় দরজা বন্ধ করে যেতেন এবং বাইরে থেকে এসে নিজেই খুলতেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের কারামত দেখুন। জাকারিয়া আলাইহিসসালাম যখন কামরায় প্রবেশ করতেন তখন সেই বন্ধ কামরায় হযরত মরিয়মের সামনে নানা রকম অকালের ফল মজুদ দেখতেন। গ্রীষ্মকালের ফল শীতকালে এবং শীতকালের ফল গ্রীষ্মকালে ওনার সামনে মজুদ থাকত। এ দৃশ্য দেখে জাকারিয়া আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, এ বন্ধ কামরায় তোমাকে এ ফল কে দিয়ে যায় এবং এ অকালের ফল কোথেকে আসে? মরিয়ম আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহর কাছ থেকে আসে। তিনি যাকে ইচ্ছা করেন তাকে অগণিত প্রদান করেন। হযরত জাকারিয়া আলাইহিসসালামের বয়স তখন ৭৫ বছর থেকে অধিক ছিল। মাথার চুল সাদা হয়ে গিয়েছিল, গলার আওয়াজ বসে গিয়েছিল এবং তার কোনো সন্তানও ছিল না। তিনি চিন্তা করলেন যে আল্লাহ তাআলা মরিয়মকে অকালের ফল দান করেন, তিনি চাইলে আমাকেও বার্ধক্য বয়সে আমার বদ্ধা স্ত্রীর গর্ভে সন্তান দিতে পারেন। এ ধারণায় মরিয়মের পাশে বসে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে তোমার কাছ থেকে একটি পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি দোয়া কবুলকারী। তার এ দুয়ার পর হযরত জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হয়ে আরজ করলেন, আল্লাহ তাআলা আপনাকে এ সুসংবাদ দিয়েছেন যে আপনার ঘরে পুত্র সন্তান হবে, যার নাম হবে ইয়াহিয়া। এ ঘটনাটি বর্ণনা করা হয়েছে কুরআন শরীফ ৩ পারা ১২ আয়াত, রুহুল বয়ান ৩২৪ পৃষ্ঠা, ১ জিলদ। প্রিয় দর্শক, অলিগণের কারামত সত্য। মরিয়ম আলাইহিসসালামের সামনে অকালের ফল মজুদ থাকাটা হলো ওনার কারামত। যে জায়গায় আল্লাহওয়ালাগণ কদম রাখেন ওই জায়গায় বিশেষ মর্যাদা লাভ করে। ওই জায়গায় বসে যে দোয়া করেন তা আল্লাহ তাআলা সহসা কবুল করেন। এজন্য যে জায়গায় মরিয়ম আলাইহিসসালাম ছিলেন ওই জায়গায় বসে জাকারিয়া আলাইহিসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং সেটা কবুল হয়ে গেল। আল্লাহ তাআলার অবহিত কারণের দ্বারা গর্ভস্থিত সন্তানের খবরও নবীগণ লাভ করেন। যেমন আল্লাহ তাআলা যখন সুসংবাদ দিলেন যে তোমার ঘরে ইয়াহিয়া জন্ম হবে, তখন জাকারিয়া আলাইহিসসালাম জেনে গেলেন যে তার স্ত্রীর গর্ভে পুত্র সন্তান হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্ত।
ইসলামের বাস্তব গল্প ও গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা ও সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।